নমস্কার বন্ধুরা, কুকিং স্টুডিও বাই কৌশানিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সাবুদানার পোলাও। যে কোনো উপোসের দিনে কিংবা একাদশীর দিনে আপনারা এই ঝরঝরে সাবুদানার পোলাওটা খুবই সহজে কিভাবে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে দুশো গ্রাম মোটা দানার সাবু নিয়ে নিয়েছি, যেটা চায়ের কাপের আড়াই কাপ পরিমাণে হয়েছে। আর এই সাবুটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে ওই একই কাপের দু কাপ জল দিয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশি জল দিয়ে কিন্তু সাবুটাকে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে সাবুটা গলে যাবে আর পোলাওটাও ঝরঝরে হবে না। আর এই রকম পরিমাপ করে জল দিয়ে ভিজিয়ে রাখলে সাবুটার ভেতরটাও দেখুন ঠিক এরকম নরম হয়ে যাবে আর ঝরঝরেও থাকবে। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। এবার দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা গাজর আর বিনস। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি যেমন মটরশুঁটি, ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। এবার এই গাজর আর বিনসটাকে দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ। এগুলো দেওয়ার পর সব কিছু আরও দু মিনিট একটু ভেজে নিয়ে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা সাবু। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দেড় টেবিল চামচ চিনি আর ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা এখানে মিষ্টি আর ঝালের পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তবে যেহেতু এটা পোলাও, তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি দিলে এটা খেতে ভালো লাগে। এখন সাবুর সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট ভেজে নেব। পোলাওটা প্রায় হয়েই এসেছে। এখন এর মধ্যে এক চা চামচ ঘি আর সামান্য পরিমাণে একটু শাহি Garam Masala দিয়ে কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি ঝরঝরে সাবুদানার পোলাও।
তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।